পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র সরস্বতী পূজার দিন পরম দয়ালের শ্রী চরণে আপনারা এই তিনটি জিনিস অর্পণ করুন। দেখবেন গৃহের শ্রীবৃদ্ধির পাশাপাশি আপনার গৃহ স্বর্গসম হয়ে উঠবে এবং সহজেই কিন্তু আপনারা পরম দয়ালের আশীর্বাদ লাভ করবেন এবং মা সরস্বতী আপনার প্রতি প্রসন্ন হবেন। আমরা যদি এই পবিত্র দিনে এই তিনটে জিনিস পরম দয়ালের শ্রী চরণে অর্পণ করতে পারি, তাহলে কিন্তু পরম দয়াল আমাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং পরম দয়ালের আশীর্বাদ আমরা লাভ করতে পারব। এই পবিত্র সরস্বতী পূজার দিন আমাদেরকে কিন্তু বেশ কিছু কর্ম যেমন পালন করতে হবে, ঠিক তেমনভাবেই আমরা এই বিশেষ তিনটে জিনিস পরম দয়ালের শ্রী চরণে অর্পণ করব। পবিত্র দিনে আমরা আগেই আলোচনা করেছি, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টবৃত্তির সময়ে প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ, এগুলো কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করা লাগে। এছাড়া তার চরণে আমরা আমাদের পুরোটা নিবেদন করব। আমাদের পুরোটা মানে আমাদের দেহ, মন, প্রাণ সমস্ত কিছু উজাড় করে দিয়ে তাঁর সাধন ভজন করব, ভক্তি ভরে তাঁর পূজা করব, তাঁর প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলার চেষ্টা করব। এই পবিত্র সরস্বতী পূজার দিন আমরা মা সরস্বতীর আরাধনা করব, তাঁর পুষ্পাঞ্জলি নিবেদন করব। এছাড়া পরম দয়ালের শ্রীচরণে কিন্তু তিনটি জিনিস আমরা অর্পণ করব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরকে সন্তুষ্ট করতে পরম দয়ালের আশীর্বাদ লাভে আমরা সবার প্রথম কিন্তু ভক্তিভরে তাঁর প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব। শপথ গ্রহণ কিন্তু আমরা অতি অবশ্যই করব যে আমরা প্রত্যেক দিন পরম দয়ালের চরণে এইভাবেই নিজেদেরকে উজাড় করে তাঁর সাধন ভজন করব, তাঁর নাম জপ করব। আমরা যদি আমাদের পুরোটা দিয়ে তাকে ভালোবাসতে পারি, আমাদের পুরোটা দিয়ে তাঁর সাধন ভজন করতে পারি, তাহলে কিন্তু সহজেই তাঁর আশীর্বাদ আমরা লাভ করতে পারব। প্রতি প্রত্যেকে এই পবিত্র দিনে কিন্তু স্নান সেরে পরম দয়ালের শ্রী চরণে সাদা ফুল অর্পণ করবেন। আপনারা বাড়ির প্রতি প্রত্যেকেরই, বাচ্চা থেকে বয়স্ক প্রতি প্রত্যেকে কিন্তু এই কাজটি করবেন। পরম দয়ালের শ্রী চরণে সাদা ফুল অর্পণ করে তাঁর চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন, অর্থাৎ মাথা মেঝেতে ঠেকিয়ে কিন্তু প্রণাম নিবেদন করবেন। আর সাদা ফুল কিন্তু অর্পণ করবেন, অন্য কোনো কালারের ফুল কিন্তু আপনারা পরম দয়ালের শ্রী চরণে অর্পণ করবেন না। সাদা বা হলুদ ফুল আপনারা অর্পণ করবেন। এই পবিত্র দিনে মায়েরা কিন্তু সকালবেলা স্নান সেরে যখন পরম দয়ালের ভোগ নিবেদন করবেন, তার ভোগে অতি অবশ্যই তুলসীপত্র কিন্তু নিবেদন করবেন। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর ভোগ নিবেদন করবেন। আর অতি অবশ্যই আমাদের ভক্তি কিন্তু তাঁর চরণে নিবেদন করতে হবে। ভক্তি ভরে আমরা যদি কোনো কাজকে না করি তাহলে কিন্তু কোনো কাজই সফল হবে না। বিশেষ করে আমরা পরম দয়ালের আশীর্বাদ কখনোই লাভ করতে পারবো না, আমাদের স্পিরিচুয়াল শক্তি জীবনে কখনো বাড়াতে পারবো না। এই ভক্তি কিন্তু খুবই দরকার। ভক্তি ভরে আমরা যে কাজটাই করব সেই কাজে কিন্তু আমরা সফলতা লাভ করতে পারবো। আমাদের অহংকারকে চিরতরে ত্যাগ করে তাঁর চরণে আমাদের দেহ মন প্রাণ উজাড় করে তাকে ভালোবাসতে হবে। এই অহংকারকে ত্যাগ যত তাড়াতাড়ি আমরা করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু আমরা তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো। তাই অহংকারকে তাঁর চরণে ন্যস্ত করুন, যাতে আমাদের মঙ্গল হয়। সমস্ত কিছুই তিনি করবেন এবং তাকে বিশ্বাস করে আমরা যদি তাঁর চরণে সমস্ত কিছুকে ছেড়ে দিতে পারি, যা কিছু হচ্ছে কোনো কিছু নিয়েই আমরা ভাবনা করব না, চিন্তা করব না, সমস্ত কিছু পরমপিতার ওপর ছেড়ে দেব। শুধুমাত্র আমাদেরকে তাঁর নাম জপ করতে হবে। এর মধ্য দিয়ে দেখবেন আমাদের জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে কিন্তু এই তিনটি বিশেষ জিনিসকে পরমদয়ালের শ্রীচরণে আপনারা অর্পণ করবেন এবং পরমদয়ালের আশীর্বাদ লাভ করে নিজেদের জীবনকে ধন্য করে তুলবেন। সকলে খুব ভালো থাকবেন। পবিত্র সরস্বতী পূজার দিনটা আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালোভাবে কাটাবেন এবং মা সরস্বতীর আশীর্বাদ আপনাদের জীবন ধন্য হয়ে উঠুক এই কামনা করি মায়ের চরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।